আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দুনিয়ার বুঝি কুল নাই রে।
Flashback.
সারাটা দিন অক্লান্ত পরিশ্রম করানোর পরে যদি নিজের হাতে একটু ডাইল ভাত ঠিক মতন খাওয়ান যায়, এর থেকে শান্তি মনে হয় না পৃথিবীতে আর কিছু আছে। রাতের রান্না অনেক বেশি মিস করতেছি, কিন্তু কি আর করণের পরিস্থিতির শিকার, তাই চিন্তা করলাম আজকে একটু নিজের হাতে জম্পেশ খাওয়া দাওয়া করি, নিজের মনের মতন করে যা যা ভাল লাগে তাই রান্ধি খাই, নিজের পেটে শান্তি দেই, মনেও শান্তি দেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। ভিডিওটা শুরু করার আগে আজকে আপনারা কেটা কোন জায়গা থেকে আমার এই ব্লগটা দেখতেছেন কমেন্ট করে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। ওরা অনেক দিন আগের মানে কন্টিনিউয়াসলি কয়দিন আমার বাইরে এত দৌড়াদৌড়ি হইতেছিল, বাসায় রান্না বান্নার সুযোগই নেই। আর বাই বুয়ারাতে রান্না খাওয়া না খাওয়া একই কথা, ঠিক আছে, মানে কোনো মতে খালি বাচ্চা থাকার জন্য খাওয়ান লাগে ওইরকম একটা কিছু। সব কাজ তাড়াতাড়ি করে শেষ করে লাইছি যে আজকে যত কষ্ট হোক না কেন আজকে নিজেই রান্না করবো। তো আমি এত মজা করে একটা লইট্টা শুটকি রান্না করি, আসলেই মজা গেলেই কইলাম, কারণ আমার পাপা তারপর আমার কাছের মানুষ যারা আছে একবারে আমি একবার খাওয়াইছিলাম আর তারা অনেক বেশি প্রশংসা করছে। তো ভাবলাম যে ওইটা একটু রান্না করুন যাক। তো এর আগে আমি একটু ইলিশ মাছ বোনা করতেছিলাম। ইলিশ মাছটা আমি একটু কষাইয়ে পছন্দ করি, বাট ওদিন কেন জানি একটু বাজা দিতে মন চাইছিল। জম্পেশ খাওয়া দাওয়ার ভিতরে একটু তো শরীরের যত্ন নিতেই হবে, কারণ এত বেশি খাওয়া দাওয়া করলে শরীরের স্বাস্থ্য বাড়তে সময় বেশি লাগবে না। তো খাওয়া দাওয়া যেমনই হোক না কেন শরীরটারে সুস্থ রাখার জন্য যা যা করণীয় আমি ওইটাই ফলো করি অলওয়েজ। ওইটাতে আমার হেল্প করে ইউনিক কালেকশনের অর্গানিকের স্লিমিং টি, যেটা কিনা আমার বছরকে বছর পর আমার জীবনের একটা পার্ট, যেটা কিনা ছাড়া আমি চলতেই পারি না। কারণ আমি জানি আমি যখন খাওয়া দাওয়া অতিরিক্ত পরিমাণে করি শরীরের ওজন হর হর করে বাইরে যায়। তো তখনই আমি আর কি চেষ্টা করি যে নিজের একটু কন্ট্রোলে রাখার। আমি তো সবসময় রেগুলার খাই না, আমি মাঝে মধ্যে যখন কিনা আমার বেশি প্রেশার হয়, মানে শরীরে অনেক বেশি ধকল যায় খাবার দাবার, সপ্তাহ আমি ঠিকঠাক মতন অর্গানিকের স্লিমিং টিটা খাই, কারণ এর ফলে আমার বডি ওয়েটটাও ঠিকঠাক থাকে আর আমি অতিরিক্ত বেশি মোটা হয়ে যায় না। যারা আমার জিজ্ঞেস করেন আপু কেমনে এত স্লিম থাকেন, কেমনে বডি মেনটেন করেন, এমনিই করি। ঘুম থেকে উঠে আমার করণীয় কাজ কোনো কিছু না করে আগে জাস্ট খালি মুখটা ধুইয়া চাটা বানায় চাটা খাওয়া। আবার রাতেও সেম কাজ, রাতে ডিনারে করার দুই তিন ঘন্টা পরে আমি আবার স্লিমিং টি খাইয়ে ফেলাই। তো এটা কিন্তু আপনার পাই যাবেন ইউনিক কালেকশনে, আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্ক মেনশন করে দিছি, ওই জায়গা থেকে চেক আউট করে নিতে পারেন। বারো বছরের উপর থেকে যে কোনো কেউ এটা খাইতে পারবেন, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা খাইতে পারবেন না, ওইটা জাস্ট খালি একটু মেনটেন রাখবেন, that's fine. রান্না বান্নাতে ফেরত যাওন যাক। তো আমি তো অনেক চেষ্টা করি যখন আমি বাসায় থাকি টুকটাক যেন আমি এটা এটা রান্ধি। কইলাম না সবকিছুর পরে কেন জানি এটা আর হইয়া ওঠে না। তো ওদিনকে আমার এত মন চাইতেছিল যে আমি একটু লইট্টা শুটকি রান্না করবো, আর ওদিন রান্না করছিলাম পরে ওটা এত মজা লাগছিল, ওটা এখনো মোহের মধ্যে লেগে রয়েছে। তো এত কিছু বুঝি নাই, নিজের মতন করে থাকছি, কাম টাম করছি, আইসি, ঘুমাইছি, আম্মু রাইন্দা বাইন্দা দিছে, খাইছি। বাট এখন তো কিছু নিজেরই করণ লাগে, তাই একটু বেশি প্যারা হয়ে যায়। তারপরেও মনে যখন যেটা চাই করার চেষ্টা করি। সিঙ্গেল লাইফে এই একটা জিনিস অনেক ভালো, যখন যেটা মন চায় তখন এটাই করণ যায়, রোগ নাই টোক নাই, কারো কোনো বাধা নাই, কি কইলো এগুলার কোনো দাঁড় দাঁড়ার আর কি সময় নাই। তো যাই হোক, এই জায়গায় লোটটা শুটকিটা রান্না করার লাগে আমি অনেকগুলা পেঁয়াজ কুচি করে নিছি, একটু রসুন থেতলাই নিছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর লোটটা শুটকিগুলার ভালো মতন গরম পানিটা ধুয়ে একটু থেতলাই নিছি। মি আপনি এইভাবে একবার লইট্টা শুটকিটা রান্না করে দেখেন, আর যারা যারা এমনি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটা খাইলে আপনি অন্য খাবার দাবার ভুললেই যাবেন গা একদম। আর মরিচ ভালো মতন ভাজা হওয়ার পরে এই জায়গায় আমি দিয়ে দিছিলাম রসুন। রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আপনাকে যেরকম ঝাল পছন্দ এরকমই দেন, বাট ভুলেও কিন্তু আদা ব্যবহার করতে যায় না, কারণ শুটকির মধ্যে আদা দিলে টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যায়। তো ভালো মতন করে প্রত্যেকটা জিনিস কষানোর পরে আমি এই জায়গায় দিয়ে দিছিলাম লইট্টা শুটকি। ওদিকে একটু ভাজা হইতেছে আর এত সুন্দর বাতাস হইতেছিল জানলা দিয়ে, আমি দাঁড়ায় দাঁড়ায় ভিউ দেখতেছিলাম। আমার রান্নাঘর থেকে এত সুন্দর ভিউ দেখা যায়, আমি রানতে রানতে যে কতক্ষণ চাইতে আমার মনে হয় না, আমার কষ্টই লাগে না রান্না করতে। ভালো মতন করে লইট্টা শুটকিটা কষানো হয়ে যাইতেছে গা। হালকা একটু পানিও দিছিলাম, পানিটা একেবারে শুকায় এটা একবার ঝরঝরে করে ফেলাম, কারণ শুটকি তরকারি পানি থাকলে ঝোল থাকলে একদমই খাইতে ভালো লাগে না। আর এখন ভিউটা কিরকম লাগতেছে দেখতে, রান্না করতে গেলে খারাপ লাগার তো কোনো চান্সই নেই। আর সারাক্ষণ এত শোষ বাতাস, যেহেতু আমি পুরো টপ ফ্লোরে থাকি তা আমার রান্না করতে গেলে একদমই কষ্ট হয় না, কারণ এমন যেহেতু গরমের সময় কষ্ট হওয়াটাই স্বাভাবিক। এই হইলো কথা, আমার একদমই কষ্ট লাগে না। এদিকে রান্না বান্নাও প্রপারলি একদম ডান। দেন এই পর্যায়ে কিন্তু পুরা পুরো বাজা বাজা হয়ে গেছে, আর এত সুন্দর একটা স্মেল আইতেছিল বলার বাইরে। এখন একটা টুইস্ট হইব, এই জায়গায় আমি অ্যাড করবো লেবু পাতা, আর এই লেবু পাতার কারণে আরো সুন্দর একটা অ্যারোমা দিব। এই লইট্টা শুটকিরা একবারে একশো একশো, আপনি বিশ্বাস করেন আপনি দুই থেকে তিন প্লেট ভাত ইজিলি শেষ করে দিবেন। রান্না করার ভিতরে আমার অনেক ভালো লাগা কাম করে, ঠিক আছে। আমার মন চায় আমি সারাদিনই রান্না বান্না করি, কিন্তু ওই যে সময় স্বল্পতার কারণে কোনো কিছু হইয়া ওঠে না। তো আমার কিন্তু লইট্টা শুটকি একবারে রেডি। এখন আমি একবারে চাপাই পড়বো ভাতের উপরে, তো একটু অপেক্ষা যায়। এই লইট্টা শুটকিটা দেখে আপনার কি মন চাইতেছে কোন তো কমেন্ট করে জানাইবেন। আর তরকারিটা আর কি রান্না করা আপনার কাছে ভালো লাগছে কিনা এটাও জানাইবেন। তো ডাইনিং টেবিলটা একটু খালি খালি আসলে তো ভাবলাম যে একটু আর কি কিছু একটা বিছাইলই, শখ কইরা একটা টেবিলের কাভার আনছিলাম, ঠিক আছে। কিন্তু এত সুন্দর একটা কাভারে আমি প্রথম দিনই বিসমিল্লাতে একবার নষ্ট করে ফেলাইছি, ঠিক আছে। তরকারি জল বড়ায় উপরে একটা পলিথিন টাইপের কিছু দেওয়া দরকার ছিল, বাট আমি দেই নাই। এর ফলাফল কি হয়েছে কোন তো, পুরাটা টেবিল কভারই আমার নষ্ট হয়ে গেছে। এটা পরে আমার তুইলা ধোয়া লাগছে অবশ্য। তো তাড়াতাড়ি করে আর কি প্লেটে ভাত নিয়ে নিলাম, লেবু তো অবশ্যই নিমো। আর এই লইট্টা শুটকি, লেবু পাতার স্মেল, লইট্টা শুটকির একটা স্মেল, মানে পুরাই একের এক। আপনারা কন তো কক্সবাজার যাইয়া একটা ভর্তা খাইছেন না, লইট্টা শুটকি টাইপের কিছু একটা দিয়া মরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে একটা ভর্তা বানায়, ওই ভর্তাটা আপনার কাছে কিরকম লাগে? আমি কিন্তু এই ভর্তার রেসিপিটা জানি। যদি আপনাকে মন চায় যে এরকম রেসিপি লাগবো, কমেন্ট করেন যে আপু রেসিপি লাগবো, তাহলে অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো। যদি দুইশোর উপরে কমেন্ট হয় তাইলেই আমি দেবো, তাছাড়া ভাই পারতাম না, কারণ আপনারা খালি ভিডিও দেখেন কিন্তু একবারও লাইক ঠিক মতন দেন না, কমেন্ট তো করেনই না। খাওয়ানোর উপরে আর কিছু নাই, আর নিজের হাতে রান্না বা মায়ের হাতে রান্নার উপরে আর কিছু নাই। বুয়ার রান্না এসব তো জাস্ট খালি জীবন বাঁচানোর লেগে খাওয়ান লাগে। তো রান্নাটা এত মজা হয়েছিল বলার বাইরে। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো তৃপ্তি সহকারে খাইতেছিলাম, ঝাল সবকিছু একবার অনেক ওয়েল ব্যালেন্স আসিল। এরপরে আর কি ইলিশ মাছ তো ইলিশ মাছ বোনা আমার কাছে অলওয়েজ ভালো লাগে। আমার খাওয়ান দাওয়ান খুব ভালোভাবে এনজয় করতেছিলাম। যদি আপনারা চান রেসিপিটা ট্রাই করতে পারেন। আর দেখা হইব আপনাদের লগে অন্য কোনো ভিডিওতে আবারও। আর হ, শরীরের সুস্থতা সব থেকে আগে, তো অবশ্যই কিন্তু স্লিমিং টিটা খাইবেন। ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।